গোল চত্বর, এটা হচ্ছে সলঙ্গা থানায় অবস্থিত, আমাদের বাংলাদেশের সর্বোচ্চ উন্নয়নমুখী আমাদের এই একটা উত্তরবঙ্গের সবচেয়ে প্রাণকেন্দ্র। আমরা চাইবো এই উন্নয়নটা আমাদের ধারাবাহিকতার সামনে যে সরকার আসুক না কেন, সেই উন্নয়নটা যেন আমাদের এইভাবে সুন্দর পরিবেশে যেন আমাদের রাখতে পারে এবং আগামী আরও 100 বছর 200 বছর পরে যখন আসবে যারা, এই উন্নয়ন এর চাইতে যেন আমরা অগ্রগতি আরও বেশি যেন আমরা আগাইতে পারি, এইটা নিয়ে আমি জনসাধারণ এবং বাংলাদেশের সবার কাছে আমরা অনুরোধ জানাবো, দেশের সবাই, এই দেশটা আমার, আপনার, সবার, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ যারা আছে না কেন, সবার এই দেশটা, এই দেশটা আমাদেরকে রাখতে হবে এবং দেশটা আমাদেরকে রক্ষণাবেক্ষণে রাখতে হবে। এই দেশটা আমরা চাইবো না কারো কাছে হস্তান্তর করার জন্য। আমরা এই দেশটা সুন্দর পরিবেশে আমরা রাখবো। আমরা সবাই মিলে যেন এই দেশটা একত্র করে দেশটা আরও সুন্দর পরিবেশে করে আরও ভালো করে রাখবো, এই বলে আমি দেশবাসীর কাছে ধন্যবাদ জানাবো। জীবনটা আমার, সো ডিসিশন আমাকেই নিতে হবে। তাই আমি আবার অনুরোধ জানাবো, এই দেশটা যেন আমাদের আরও উন্নয়নমুখী হয়, দোয়া জানাবো।